আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, আমরা এই কুরবানির গরুটা কিনছি আল্লাহর রহমতে এক সাতাত্তর দিয়ে। তো গরুর যে মালিক অরিজিনাল যে লালন পালন করছে, সে দেখেন আবেগে ওইটার মায়া কানছে, মায়া ছাড়তে পারতেছে না। ভাইয়া একটু আদর করে দাও, এদিকে আসো, আদর করে দাও। দেখতেছেন যে একটা গরু বেচা তার কতখানি মায়ার একটা বস্তু কুরবানি দেওয়া হচ্ছে। আল্লাহ জানে আমাদের কুরবানি কবুল করে।
ওর একটু ওই সাইডে দাও, আর একটু ওই সাইডে দাও, ওই জায়গায় ওই জায়গায় দাও।
হ্যাঁ, তুমি কিছু বলবা গরু সম্বন্ধে? হ্যাঁ, আচ্ছা, সে আসলে কান্না করতেছে, সে আসলে কিছুই কিছুই বলতে পারবে না। এই যে এই গরুটা একটু সামনে গিয়ে আদর করে, এদিকে ঘুরা,
একটু আদর করে দাও ভাই, আদর করে দাও ভাই, একটু দিকে তাকায় আদর করে দাও।
এদিকে একটু তাকাও এদিকে। দেখেন আদরের বস্তু সেটা বিক্রি করার পরেও তার টাকার কোনো আসলে এরকম আসলে আমি এখন পর্যন্ত পাই নাই। আমার গরু এতগুলো কিনছি, কিন্তু এবার
বকশিস একটা দিছি। কিসের বকশিস?
তো ধন্যবাদ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
ডিসকাউন্ট নাই বিকাশ পেমেন্টে।